নমস্কার বন্ধুরা, village কুকিং ফুড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দেখো বন্ধুরা, কি এগুলো তোমরা দেখতেই পাচ্ছ, কাঁকড়া।
তো আবারও ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
কাঁকড়া খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও।
তো দেখো, আমাদের ওখানে যে মেলা হচ্ছিল সেই মেলা থেকে ক্যাংড়া নিয়ে এসেছি।
দেখো এখানে কুঁড়ো দিয়ে রাখা হয়েছে যাতে ক্যাংড়াগুলো মরে না যায়।
আজকে ক্যাংড়াটা রসা কষা বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, কত বড় বড় ক্যাংড়া।
দেখো কে কে ভয় পাও এই কাঁকড়াগুলোকে কমেন্টে জানাও।
আর এই কাঁকড়াগুলো কি
আমাকে তো খুব ভয় লাগে।
ফুলকপি দিয়েও আমরা রান্না করতে পারি এবং শুধু ঝাল কষাও রান্না করতে পারি।
একবার যদি ওরা হাতটা ধরে তো ব্যাস।
তো তোমরা যেভাবে বানাও কমেন্টে জানিও, আমি যেভাবে বানাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর ক্যাংড়াগুলো, দাঁড়াগুলো দেখো, দেখলেই এরা খুব রাগী হয় নাকি, সেই জন্য দেখো এদের বাঁধা রয়েছে লাল দড়ি দিয়ে, এদেরকে বেঁধেই পাঠানো হয়েছে।
ওরে বাবারে, সবগুলো বাঁধা আছে, ছাড়া হয়ে গেলে এক একটা অস্ত্র।
আর এই ক্যাংড়াটা কত টাকা কেজি নিয়েছে, এই দেখো কেমন ছটফট করছে।
এই দেখো বন্ধুরা,
দেখো
মেরে ফেলবে।
তোমাদের কাকে কাকে এরকম ভয় লাগে এই ক্যাংড়া দেখলে কমেন্টে জানিও।
কাঁকড়ার রেসিপি আসবে, চটপট তোমরা দেখে নাও।
আমাকে তো ভীষণ ভয় লাগে, আর আমি তো ছাড়াতেও পারি না ভালো করে। দেখো বন্ধুরা, আজকে চারটে কাঁকড়া রান্না হবে, সেই জন্য এখানে নিয়ে চলে এসেছি। আর দেখো আমি পারি না বলে আমার একজন যাকে বলেছি ভেঙে দিতে, সেই এটা ভেঙে দিচ্ছে, আমি ঠিক মতন পারি না। দেখো তার কাছে যেন কোনো ব্যাপারই নয়, সে কত সুন্দরভাবে ইজিলি ক্যাংড়াটাকে ভেঙে দিল, সবগুলো কাঁকড়াকে সুন্দরভাবে ভেঙে দিচ্ছে। দেখো দাঁড়াগুলোকে কত সুন্দরভাবে ভেঙে দিল, কিন্তু এরা খুব রাগী হয়, যদি একবার এদের ওই হাত থেকে যদি কামড় খাও তো তাহলে ব্যাস সিন শেষ। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমার কাঁকড়াগুলো বাছা হয়ে গেছে। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো যে তোমার মুখ, ওর মুখটাকে তো একটু শিলের নোড়া দিয়ে থেলিয়ে ভেঙেছি, কারণ নাহলে ঠিক মতন ভাঙা হতো না। এখানে দেখো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি কাঁকড়াটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, মাখিয়ে নেব গায়েতে সুন্দর করে, যাতে কাঁকড়ার গায়েতে নুন হলুদটা ভালো করে মাখানো হয়ে যায়। দেখো ছোটো দাঁড়া বড় দাঁড়া সমস্ত কিছু নিয়েছি। আর আমি বানাবো কাঁকড়া দিয়ে ফুলকপি দিয়ে ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা রসুন। আর কাঁকড়াগুলোকে আরও একবার তখন কাটার আগে তখন দেখিয়ে নিয়েছি। দেখো এখানে কড়াইয়ের মধ্যে আমি নুন দিয়ে দেবো যাতে কাঁকড়াটা সুন্দরভাবে ভাজা হয় এবং না ছিটকায় যাতে, কারণ তেল ছিটকে যায় যেহেতু, সেই জন্য কাঁকড়াটা আমার গায়ে পড়তে পারে। তো যদি আমি কড়াইয়ের তেলের মধ্যে যদি নুন দিয়ে দিই তো তাহলে কাঁকড়াটা আর ছিটকাবে না। তো দেখো নুন হলুদ দিয়ে আমি সুন্দরভাবে কাঁকড়াটা মচমচে করে ভেজে নেব। একটু ভাজা হতে সময় লাগবে। আর তোমাদের রান্নার ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে তোমাদেরকে আবারও বলছি, রান্না শেখানোর জন্য নয়, বরং আমাদের বাড়িতে যেভাবে রান্না হয় সেই ভিডিও তোমাদের কাছে তুলে ধরা হয়। তো দেখো ক্যামেরাটা কথা বলতে বলতে আমার ক্যামেরাটা তোলা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা কেটে নিয়েছিলাম, ফুলকপিটা আমি সুন্দর করে ভেজে নেবো। ফুলকপিটা একটু ভাজবো ভালো করে। তো ফুলকপিটাও আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো ফুলকপির গা থেকে রঙটা ছেড়ে গেছে, সাদা ভাবটা চলে গেছে। ফুলকপিটাও আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
তো কড়াইটা হয়তো কালো হতে পারে, কিন্তু কারণ এটা আমার শাশুড়ির কড়া, তার বিয়ে হয়ে আসার পর এই কড়ার মধ্যে অনেক স্মৃতিচিহ্ন জড়িয়ে আছে, তো সেই জন্য কড়াটা কি পাল্টানো পাল্টাচ্ছে না, কিন্তু গ্যাসের কড়া আলাদা। তো দেখো এখানে আমার কথা বলতে বলতে পেঁয়াজটা দেওয়া হয়ে গেছিলো, পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর ক্যাপসিকামের মধ্যে একটা গন্ধ ছাড়া যদি না ভালো করে ভাজা হয়, তো সেই জন্য আমি ক্যাপসিকামটাও পেঁয়াজের মধ্যে ভেজে নেবো। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা আমার সুন্দরভাবে ভাজা হোক। তো এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। তো তোমাদের রান্নার ভিডিও কেমন লাগবে কমেন্টে জানিও প্লিজ। আরও নিত্য নতুন রান্নার ভিডিও পেতে কমেন্টে জানিও। আমাদের গ্রাম্য পদ্ধতিতে যেভাবে রান্নাবান্না হয়, খুব সাধারণভাবে, বেশি মশলাযুক্ত নয়, সেইভাবেই আমরা বাড়িতে বানাই। তো সেই ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। আদা রসুন বাটা আমার দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে মশলাটা কষানোর জন্য সুন্দরভাবে অল্প পরিমাণে জল দিয়েছি। তো জল দিয়ে আমি মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাও দিয়ে দেবো ওর মধ্যে। ফুলকপিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আমার কাছে যেহেতু ক্যামেরাটা ঠিক করবার নেই, তো আমি হাতে করে ধরে নিয়ে ফোনটা ক্যামেরা করছি, সেই জন্য তোমাদের কাছে হয়তো অল্প একটু নড়তে পারে বন্ধুরা, কিন্তু তোমরা মানিয়ে নেবে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে রসা কষা তৈরি হয়েছে। তো এখানে আমি ভেজে রাখা ক্যাংড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে, চাপা দিয়ে দিয়ে একটু বেশিক্ষণ ধরে কষবো। দেখো আমি সুন্দরভাবে কষানো হচ্ছে। আর যদি ভিডিও ভালো লাগে like comment share and subscribe করবে। তো দেখো এখানে আমার সুন্দরভাবে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। একটু বেশিক্ষণ ধরেই কষতে হবে, যেহেতু কাঁকড়ার মধ্যেও ঝাল মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগবে। কাঁকড়াটাও যেহেতু একটু সেদ্ধ হবে, তো সেই জন্য আমি কাঁকড়াটাকেও দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জল দিয়ে দেখো আমার ঝোলটা কথা বলতে বলতে তোমাদের সাথে ফুটে গেছে। তো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে ভিডিও ছাড়ার সময় নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে।